এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে এগিয়ে দেবেন এবং গে তেরো নভেম্বর গেগ আওয়ামী লীগের গেক কর্মসূচি গেগা ডাক দিয়েছিল এবং গেগ আওয়ামী লীগের এবং বিএনপির গে দাওয়া পাল্টা এবং গেগা লাভ রাবার বুলেট গেগা খেয়ে গেগ আওয়ামী লীগের দ্বারা এবং গেগা পালানোর সুযোগ গিয়ে পাচ্ছে না পালিয়ে শেষ যত যেতে হচ্ছে গিয়ে আমি গে আমার গিয়ে বাংলাদেশের কিছু ভাইদেরকে বলতেছি যারা গিয়ে আওয়ামী লীগের সাপোর্টার করেন গে বাই গে আপনারা কিতা গে পাগল নাকি হ্যাঁ সকল গে নেতা কর্মীরা গা বাই রাষ্ট্র গিয়ে গে গ এর আরামছে বৈশা রয়েছে গ আপনাদের গ দিয়ে গ আন্দোলন করা হচ্ছে গ আপনাদের আগে মরবেন এবং গ আপনারা জেল খাবেন কেন গ কিনুক ন্যাতার পোলা কত জেল করতে দেখেন গ মাইর করতে গইতে দেখেন গ কেন কি স্বার্থে কি লাভের দল দল গ খালি বললি গ দল গ গবা দেন এবং গ এবং গেগা বাংলাদেশের গে মাটিতে গিয়ে শেখাসিনার হাসিনার গিয়ে ফাঁসির রায় ও গেগা হবে গেগা সতেরো রো তারিখে এবং গে ফাঁসির কার্যকর গেগা করা হবে গে সতেরো তারিখে গে শেখ হাসিনার গে গে আমার স্ক্রিনের সামনে যে গে রে দেখতেছেন এই লোকটি হচ্ছে গে এক নম্বর মিথ্যাবাদী এই লোকটির কথা শুনলে গে আপনাদের জীবন গেগা চলে যাবে দুলু দুলের সাথে দেখুন দেখলে বুঝতে গিয়ে পারবেন আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল নারায়ণগঞ্জে আড়াই হাজারে বিএনপি নেতা কর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ রাজধানীর এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে সেটি আমরা দেখতে পাচ্ছি একটি বহুল কাঙ্ক্ষিত ও আলোচিত তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচিগিরে আজ সকাল থেকে সারা দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কার্যত পুরো দেশকে স্থবির করে দিয়েছে রাজধানী ঢাকা থেকে শুরু করে জেলা উপজেলা এমনকি প্রত্যন্ত এলাকাতেও দলটির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল সড়ক অবরোধ ও হরতাল কার্যক্রমে অংশ নিচ্ছেন সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে টায়ার জ্বালিয়ে মিছিল ও স্লোগানে মুখর হয়ে ওঠে শহর ঢাকার গুলিস্তান পল্টন মোহাম্মদপুর মিরপুর সহ বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এদিকে চট্টগ্রাম খুলনা রাজশাহী সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় দলটির অনুরাগীরা রাস্তায় নেমে আসেন ফলে যান চলাচল কার্যত বন্ধ হয়ে পড়ে ঢাকা মহানগর উত্তর শাখা সেই উত্তর শাখার উদ্যোগে আজকে এই রাজধানীর উত্তরার এই জনপদ মোড়ে এখানে এই শান্তি সমাবেশের আয়োজন করেছে আওয়ামী দলীয় সূত্রে জানা গেছে সরকারের প্রতি সমর্থন পুনর্গঠনের অংশ হিসেবে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছেন জনগণ সুতরস্ফূর্তভাবে লকডাউন কর্মসূচি পালন করছে যা তাদের মতে দলটির প্রতি জনগণের আস্থারই প্রমাণ এই মহাসন্ত্রাসের জনক অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ ও ক্ষমতার রুসের পদত্যাগ অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্ধীদের মুক্তির দাবিতে দশ এগারো বারো এবং তেরো এই চার বেবি এদেশের গণমানুষের প্রাণ প্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন অন্যদিকে সাধারণ মানুষ বলছে সারা দেশ জুড়ে চলমান এই তাণ্ডবে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে বাজার অফিস শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কর্মজীবী মানুষদের ভুগান্তি চরমে উঠে গিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তেরোই নভেম্বরের এই লকডাউন কর্মসূচি আওয়ামী লীগের জন্য একটি বড় পরীক্ষার দিন ছিল যা বাস্তবে দলটির সাংগঠনিক ক্ষমতা ও রাস্তায় প্রবাহ প্রদর্শনের এক বহিঃপ্রকাশ দিন শেষে বলা যায় বহুল প্রতিক্ষিত তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচি প্রায় সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছে আওয়ামী লীগ গিয়ে আপনারা সবই দেখছেন গিয়ে সবই গিয়ে শুনছেন কী গিয়ে গে ঘটল কী গিয়ে হচ্ছে সে গিয়ে তেরোই নবমের গে দিন গে আওয়ামী লীগের গিয়ে কর্মসূচিতে এবং গেয়েক আওয়ামী লীগের এরকম একটা খাপ পেতে বসে রয়েছে সে গিয়ে দেশের মানুষকে আস্ত গিয়ে রাখবে না না আন্দোলন দিয়ে এবং ইয়েদের দেশের মানুষকে নিঃস্ব গিয়ে করে গিয়ে ফেলবে পঙ্গু করে ফেলবে এবং না দে না ফেরার দেশে গিয়ে পাঠাবে দেখুন দেখ দেখুন বিস্তারিত গিয়ে আপনারা আপনার মতামতগুলো মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন এন গেগা এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে গিয়ে আসসালাম আলাইকুম